একটা সময় ছিল তুমি ছিলে জীবনের আকাশে এক বাজ পাখি। স্বপ্ন ছিল তোমার ডানায়, সাহস ছিল তোমার চোখে। তুমি ছুটে বেড়াতে, সুযোগের শিকার ধরতে ছিলে নিখুঁত। কিন্তু সময় বদলেছে, দায়িত্ব, হতাশা, ব্যর্থতা এই পাহাড়ে কোথাও যেন আটকে গেছে। মনে হয় ডানা ভারী হয়ে গেছে, উঠতে আর ইচ্ছে করে না। ভাবছ সব শেষ? না বন্ধু, এখান থেকেই শুরু তোমার জীবনের দ্বিতীয় ইনিংস। শোনো, প্রকৃতির এক অদ্ভুত গল্প আছে। বাজ পাখি যখন 40-এ পৌঁছে যায়, তখন তার নখ দুর্বল হয়, ঠোঁট বেঁকে যায়, ডানা ভারী হয়ে উঠতে পারে না। তখন তার সামনে তিনটা পথ: ধীরে ধীরে মারা যাওয়া, পুরনো জীবনের টুকরো টুকরো অবশিষ্টে বেঁচে থাকা, অথবা নিজের শরীর ভেঙে নতুন করে জন্ম নেওয়া। বাজপাখি তৃতীয় পথটাই বেছে নেয়। সে একা পাহাড়ের চূড়োয় যায়, নিজের ঠোঁট ভেঙে ফেলে, নখ উপড়ে ফেলে, ভারী পালক ছিঁড়ে ফেলে দেয়, রক্ত ঝরে, ব্যথায় কাঁপে, তবুও থামে না। দিন যায়, মাস যায়, শেষে সে ফিরে পায় নতুন ঠোঁট, নতুন নখ, নতুন পালক, আর একদিন আবার উড়ে যায় নিজের আকাশে রাজা হয়ে। এই গল্পটা শুধু পাখির নয়, এটা তোমার গল্প। জীবনেও মাঝে মাঝে ঠোঁট ভেঙে ফেলার মতো কষ্ট চায়, নখ ছিঁড়ে ফেলার মতো সাহস চায়। কারণ পুরনো অভ্যাস না ভাঙলে নতুন তুমি জন্ম নেবে না। তোমার বয়স যতই হোক, সময় এখনও আছে নতুন করে শুরু করার। নতুন করে শেখো, গড়ে ওঠো, নিজের হারানো শক্তি ফিরিয়ে আনো। প্রতিদিন একটু একটু করে বদলাও নিজেকে। মনে রেখো, বাজ পাখির মতোই তুমিও আবার উঠতে পারবে। যন্ত্রণা যত গভীরই হোক, পুনর্জন্ম সবসময় সম্ভব। তাই আজই সিদ্ধান্ত নাও, 40-এ শেষ নয়, আজ থেকেই শুরু তোমার জীবনের প্রথম সকাল।